নমস্কার, Sampa'r Rannaghar চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি সুস্বাদু ও স্বাস্থ্যকর অত্যন্ত উপাদেয় খাবার, রেস্টুরেন্ট স্টাইলে Yogurt Deep raita. যে কোনো রিচ খাবারের সাথে এই রায়তা পরিবেশন করা যায়। দেখুন কতটা ঘন হয়েছে। পরোটা, পোলাও, বিরিয়ানি, ফ্রাইড রাইস সকলের সাথেই, সব কিছুর সাথেই এই রায়তা পরিবেশন করা যায়। আমি এর জন্য পাঁচশো গ্রাম টক দই নিয়েছি, বিট লবণ স্বাদ মতো, পুদিনা পাতা এক আটি ছোটো, ধনে পাতা এক মুঠো, দুটো কাঁচা লঙ্কা, একটা গোটা পাতিলেবু, বিট লবণ স্বাদ মতো, গোলমরিচের গুঁড়ো, চিনি দেড় চামচ। আর নিয়েছি একটা গোটা পাতিলেবুর রস। শশাটাকে আমি গ্রেট করে নিয়েছি। পুদিনা পাতা খুব ভালো করে ধুয়ে আর ধনে পাতাও ভালো করে ধুয়ে নিয়ে আমি একটা মিক্সার গ্রাইন্ডারে খুব ভালো করে পেস্ট করে নেব। এর সঙ্গে আমি একটা গোটা পাতিলেবুর রসও অ্যাড করব আর দুটো কাঁচা লঙ্কা, কারণ পাতিলেবুর রস দিয়ে করলে এই যে সবুজ রঙটা ভীষণ ডিপ সবুজ রঙ হয়ে থাকে, কালার নষ্ট হয় না। যেমন ভিনিগার দিয়ে আমরা যে কোনো কিছু করলে তার কালার খুব সুন্দর হয়, সেই রকম লেবুর রস দিয়ে আমি এবার এটাকে পেস্ট করে নেব। আর নিয়েছি একটা গোটা পেঁয়াজ কুচোনো, একটা টমেটো আপনারা অপশানাল দিলেও দিতে পারেন, আমি কিন্তু দিইনি, তবে দিলে অবশ্যই বীজ ফেলে দিয়ে দেবেন মিহি করে কুচিয়ে। একটা মিক্সিং বোলে আমি দইটা ঢেলে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। একদম মিহি মানে সুন্দর সফট করে ফেটাতে হবে দইটাকে। এইবার যে গ্রেট করে রেখেছিলাম শসা আমি আগে থেকেই, সেটাকে তার রসটা চিপে আমি এস দইয়ের মধ্যে অ্যাড করছি, কারণ এর শসার জলটা যদি থাকে তাহলে দইটা কিন্তু পাতলা হয়ে যাবে, বেশি দিন রাখা যাবে না, সঙ্গে সঙ্গেই খেয়ে নিতে হবে। কিন্তু রসটা যদি না দেওয়া যায়, কয়েকদিন ফ্রিজে রেখে কিন্তু আপনারা এই রায়তা খেতে পারবেন।
এবারে দেখুন শসা থেকে কতটা জল বেরিয়েছে। এবার আমি দিয়ে দিলাম ধনেপাতা, পুদিনা আর কাঁচা লঙ্কার পেস্ট। বন্ধুদের কাছে আমার অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, একটু স্কিপ না করে। যারা নতুন বন্ধু প্রথম দেখছেন আমার ভিডিও, তারা প্রত্যেকে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর রেসিপিটি যদি ভালো লাগে একটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। এবারে আমি দিয়ে দেব বিট লবণ। অ্যাড করলাম এর সাথে এক চামচ বিট লবণ। আপনারা লবণ কিন্তু যে যার স্বাদ অনুযায়ী কম বেশি করতে পারেন। আর দিলাম এক টেবিল চামচ চাট মশলা। চাট মশলা না থাকলে গোটা জিরে ভেজে তার গুঁড়ো করেও আপনারা এর সঙ্গে দিতে পারেন, তবে গুঁড়োটা যেন খুব মিহি হয়ে না যায়, একটু দানা দানা থাকলে তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আপনারা বাড়িতে একবার অবশ্যই এটি ট্রাই করবেন। দিয়ে দিলাম এক চামচ গোলমরিচের গুঁড়ো। দেখবেন বাচ্চা থেকে বড় প্রত্যেকেরই ভালো লাগবে আর খাবার সহজেই হজম হয়ে যাবে। যেই দিন লাঞ্চে রিচ খাবার তৈরি করবেন সেই দিন অবশ্যই এই রায়তাটা একবার বানিয়ে দেখবেন। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচোনো পেঁয়াজ। পেঁয়াজ আমি আপনাদের দেখানোর জন্য একবারেই অ্যাড করে নিলাম, কিন্তু আপনারা যখন খাবেন বা যখন পরিবেশন করবেন তার আগে পেঁয়াজটা মিশিয়ে নেবেন, নাহলে অনেকক্ষণ ধরে পেঁয়াজ থাকলে একটা কেমন গন্ধ হয়ে থাকে। পেঁয়াজ বাদ দিয়েই ফ্রিজে রাখবেন আপনারা। খাবার সময় পেঁয়াজটা অ্যাড করে নেবেন, তাহলে কিন্তু এর স্বাদ স্বাদের কোনো বদল হবে না, একই রকম থাকবে। খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি আমি। এবার দিয়ে দেবো আমি চিনি। দেড় চামচ চিনি আমি অ্যাড করছি, কারণ খুব একটা বেশি মিষ্টি ভালো লাগে না। এটাও আপনারা কম বেশি করতে পারেন, চাইলে নাও দিতে পারেন। রায়তা প্রায় রেডি হয়ে এসেছে।
এরপরে আমি একটা বোলের মধ্যে আপনাদের সার্ভ করে দেখাবো। দেখবেন কত সুন্দর ঘন রায়তাটা হয়েছে। পরোটার সঙ্গে রায়তা কিন্তু ভীষণ ভালো লাগে, বিশেষ করে আলুর পরোটার সাথে দারুণ লাগে খেতে। পরোটা আর রায়তা কোনো কথাই হবে না। এবার এই বোলের মধ্যে আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কত ঘন হয়েছে, গন্ধ কিন্তু অসম্ভব সুন্দর, খেতেও খুব সুস্বাদু। আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, নিজে খাবেন, সকলকে খাওয়াবেন। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ রেসিপিটি দেখবেন, একটু স্কিপ না করে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু তারা অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট তো অবশ্যই করবেন। এইবার আমি একটু এর সাথে চাট মশলা ছড়িয়ে দেব। আপনারা সকলে ভালো থাকবেন, অপেক্ষা করবেন আমার পরের রেসিপির জন্য। আর দিয়ে দিলাম এক টুকরো পুদিনা পাতা। রায়তা রেডি। দেখুন কত সুন্দর রায়তা হয়েছে। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন আর অপেক্ষা করবেন আমার নতুন নতুন রেসিপির জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ।